Hello everyone, welcome to a new blog. তো আজকে আমরা যাচ্ছি বড় কাচারির মন্দিরে, যেটা ডায়মন্ড হারবারের খুব কাছেই, কাছাকাছি আর কি। এক্সাক্ট লোকেশনটা আমি জানি না, কারণ আমিও প্রথমবার যাচ্ছি। তো যেতে যেতে পুরো লোকেশনটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এটা ভীষণ একটা Jagroto mondir, বাবা মহাদেবের মন্দির। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যারা যারা পুজো দিতে চাও তাদেরও মানে পুরো ব্যাপারটা জানতে পারবে।
প্রথমেই আসি মন্দিরের লোকেশনের ব্যাপারে। কলকাতার খুব কাছে বিষ্ণুপুর থানার আন্ডারে বাখরাহাট বলে একটা জায়গা আছে, আর সেখানেই রয়েছে এই মন্দিরের অবস্থান। বাস অটোতে যাওয়ার ব্যবস্থা তো রয়েছে, আর যারা পার্সোনাল গাড়িতে যেতে চাও তাদের জন্য তো গুগল ম্যাপ রয়েছেই, যেটা আজকালকার দিনে আমাদের পথপ্রদর্শক। মন্দিরে ঢোকার কিছু দূর আগে থেকেই শুরু হয়ে যাবে বিভিন্ন পার্কিংয়ের ব্যবস্থা। পার্কিং করানোর জন্য তারা রীতিমতো গাড়ির সামনে গাড়ি আটকে দাঁড়িয়ে পড়বে, যাতে তাদের জায়গায় পার্কিং করে তাদের কাছ থেকে পুজোর ডালা নেওয়া হয়। যেহেতু প্রতিটা পার্কিংয়ের সঙ্গে একটা করে ডালাঘর রয়েছে, তাই পার্কিং কিন্তু এখানে সম্পূর্ণ ফ্রি। তাদের কাছ থেকে পুজোর ডালা কিনলে ফ্রিতেই পার্কিং হয়ে যাবে।
পুরো মানে যেতেই দেবে না, এইরকম অবস্থা।
আমরা মন্দিরের একটু কাছাকাছি এসেই পার্কিং করতে চাইছিলাম, তাই ওখানে অতবার বলা সত্ত্বেও আমরা দাঁড়াইনি, একটু এগিয়ে এসে এই জায়গাটা আমরা বেছে নিয়েছি। আর প্রত্যেকটা পার্কিংয়ের মতো এখানেও পুজোর সরঞ্জাম কেনার জন্য একটা ডালাঘর রয়েছে, আর যার নাম কল্পতরু। পুজো দেওয়ার জন্য বিভিন্ন যেই সামগ্রীর দরকার হয় সেগুলো কিন্তু সমস্ত এই ডালাঘর থেকেই কিনতে পাওয়া যাবে। এখানে বিভিন্ন ধরনের প্রসাদ রাখা রয়েছে। একান্ন টাকা থেকেই ডালা শুরু হয়ে যাচ্ছে। বাবা মহাদেবের পুজোর জন্য যা যা সামগ্রী দরকার সবকিছু এখান থেকে পাওয়া যাবে। আকন্দ ফুলের মালা যেমন রয়েছে, ঠিক তেমনই বাবা মহাদেবের মাথায় জল ঢালার জন্য মাটির ভাঁড়ও রয়েছে। তো এখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিলাম এবং এখানেই জুতো রেখে দিলাম। আর তারপর খালি পায়ে হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে এগোতে লাগলাম। শনি মঙ্গলবারে এখানে ভিড় হয় সব থেকে বেশি, তবে আমরা রবিবারে গেছিলাম আর রবিবারেও কিন্তু কম ভিড় ছিল না। তো দেখতেই পাচ্ছ লরি ভরে ভরে প্রচুর মানুষ আসছিল এখানে পুজো দেওয়ার জন্য। মন্দিরে ঢোকার রাস্তারই দুপাশে রয়েছে প্রচুর দোকান। খেলনা থেকে খাবার মোটামুটি সমস্ত রকমের দোকানই এখানে পাওয়া যাবে। মানা হয় এই মন্দির এতটাই জাগ্রত যে বাবা কখনোই কাউকে খালি হাতে ফেরান না, সবার সমস্ত মনের কামনা পূরণ করেন। বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসে নিজের মনস্কামনা বাবাকে জানাতে। আর বিশ্বাস করা হয় নিজের মনস্কামনা কাগজে লিখে মন্দিরের গায়ে ঝুলিয়ে দিয়ে আসলে সেই মনস্কামনা পূরণ হবেই। মন্দিরের ভেতরে গেলেই দেখতে পাবে এরকম অসংখ্য কাগজ মন্দিরের গায়ে ঝোলানো রয়েছে। তবে বিশেষ করে এই মন্দির বিখ্যাত সন্তান লাভের জন্য। মানসিক পূরণ হলে তারা সন্তান নিয়ে এসে বাবার কাছে পুজো দিয়ে যান। পুত্র সন্তান হলে গোপাল এবং কন্যা সন্তান হলে সখী বা লক্ষ্মী নিয়ে এসে তারা মহাদেবের কাছে রেখে যান। একটা অশ্বত্থ গাছকে ঘিরে এই মন্দিরটা গড়ে উঠেছে। মন্দিরের ভেতরে রয়েছে একটা শিবলিঙ্গ। ভগবান শিব এখানে ভূতনাথ বেশে বিরাজ করছেন। মন্দিরের ভেতরেই রয়েছে একটা দুধ পুকুর, আর তার দিকেই এখন আমরা এগিয়ে যাচ্ছি। অনেকেই আছেন যারা এই দুধ পুকুরে স্নান করে মন্দিরের চারপাশে দণ্ডি কাটেন, আর যারা স্নান করতে চান না তারা মাথায় জল ছিটিয়ে সেখান থেকে ঘটে করে জল নিয়ে আসেন বাবা মহাদেবের মাথায় ঢালার জন্য। এই মন্দিরের একটা ভালো ব্যাপার হলো এখানে কোনো পান্ডা নেই, আপনি নিজেই নিজের মতো করে পুজো দিতে পারেন। তবে মন্দিরের ভেতরে পুরোহিত থাকে, আর পুরোহিত দিয়ে আপনি পুজো দিয়ে দিতে পারেন। আর তার দক্ষিণা নিজের সাধ্যমতো দিলেই চলবে, কোনো চাহিদা বা জোরাজুরি নেই। বিশেষ করে শনি মঙ্গলবার এখানে ভীষণ ধুমধাম করে পুজো হলেও বর্তমানে এখন প্রতিদিনই বহু ভক্তের সমাগম এখানে থাকে। দুধ পুকুরের পাশেই রাখা রয়েছে সতী মায়ের মূর্তি, আর সেখানেই বিবাহিত মহিলারা সিঁদুর, শাখা পলা, নোয়া দিয়ে নিজের মতো করেই পুজো করে নেন। আমরাও এখানে দুধ পুকুর থেকে ঘটে করে জল নিয়ে সতী মায়ের কাছে পুজো দিলাম, আর তারপর মন্দিরে ঢুকে সেই জল বাবা মহাদেবের মাথায় ঢেলে নিজের মনস্কামনা জানিয়ে পুরোহিতের কাছে সাধ্যমতো দক্ষিণা দিয়ে এলাম। আমরা জানি কাছারি শব্দের অর্থ হলো ন্যায় বিচারের আদালত, যেটা আগে জমিদার বাড়িতে বসানো হতো। তবে এই মন্দিরের নাম কেন বড় কাছারি হলো সেটাই চলো সংক্ষেপে বলি। তো আছে এই মন্দিরে যেই দুধ পুকুর আছে সেখানে বাবা মহাদেব ভূতনাথ বেশে প্রত্যহ রাতে স্নানে নামেন, আর তারপর স্নান সেরে যোগাসনে বসেন। ধ্যান শেষে বাবা মহাদেব ভূত, প্রেত, ভৈরব, কিন্নর সকলকে নিয়ে এক বিচার সভা বসাতেন, বিচার করতেন সমস্ত অন্যায় অবিচারের। বহু বছর আগে তৎকালীন গ্রামবাসীদের মধ্যে অনেকেই এই দৃশ্য নাকি স্বচক্ষে প্রত্যক্ষ করেছিলেন, আর তারপর থেকেই সেই গ্রামবাসীদের মুখে মুখেই এই মন্দিরের নাম হয় বাবা বড় কাছারির মন্দির। আশা করছি এই মন্দিরের অনেক ইনফরমেশনই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, আর তারপরেও আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ নিয়ে।